আজ ওখানে ভাসে সেই কথাগুলো কে জানে হবে যে শেষ কথা নিয়তের ডাকে দিলে যে সারা ফেলে গেলে শুধু নিরবতা যার চলে যায় সেই বোঝে হায় বিচ্ছে দেখি যন্ত্রণা যার চলে যায় সেই বোঝে হয় বিচ্ছে দেখি যন্ত্রণা অবুধ শিশুর অবুধ প্রশ্ন কি দিয়ে দেব শান্তনা আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার আমি চিৎকার করে কাঁদিতে চাহিয়া করিতে পারিনি চিৎকার বুকের ব্যথা বুকে চাপায় নিজেকে দিয়েছি দীক্ষা কতটুকু উস্ণুগোড়ালের হৃদয়ে জলে শিখতো কত প্রদীপ শিখা জ্বালালে জীবন আলোয় দীপ্ত কত ব্যথা বুকে চাপা নেই তাকে বলি আমি ধৈর্য